কি এক কাণ্ড ঘটালেন এনসিপির এই নেতা প্রকাশ্যে চাঁদা তুলতে গিয়েছিলেন এমন একটি ট্রাকে যে সেনাবাহিনী পরিচালিত সেনা কল্যাণ সংস্থার এ কাজের ফলটাও পেয়েছেন তাই হাতে নাতেই তথ্য বলছে দিনাজপুরের পার্বতীপুরে সেনাকল্যাণ সংস্থার ট্রাক আটক করে চাঁদাবাজির সময় তারিকুল ইসলাম নামে জাতীয় নাগরিক পার্টি এনসিপির এক নেতাকে আটক করেছে সেনাবাহিনী বৃহস্পতিবার দিবাগত রাতে পার্বতীপুর উপজেলার মহেশপুর গ্রামের রাসুলপুর এলাকায় চাঁদাবাজির সময় তাকে আটক করা হয় স্থানীয় থানা পুলিশ সূত্রে জানা যায় কিছুদিন আগে বড় পুকুরিয়া কয়লা খুনির পরিত্যক্ত মালামাল টেন্ডারের মাধ্যমে পায় সেনা কল্যাণ সংস্থা বৃহস্পতিবার সন্ধ্যার পর টেন্ডারকৃত মালামাল সহ দুটি ট্রাক কয়লা খুনি থেকে বের হলে সেগুলোর গতিরোধ করে চাঁদা দাবি করেন তারিকুল সহ বেশ কয়েকজন ফ্যান ফ্যান পর্যন্ত সবুজ হাওয়া খবর পেয়ে পার্বতীপুরে দায়িত্বরত সেনা ক্যাম্পের সদস্যরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছে তারিকুলকে আটক করেন এ সময় পালিয়ে যান অন্যরা পরে সেনাবাহিনী ও র্যাব তেরো এর একটি দল তাকে পার্বতীপুর মডেল থানায় সোপন্দ করেন পার্বতীপুর মডেল থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা আবদুল্লাহ আল মামুন জানান এনসিপি নেতা তারেককে রাত দশটার দিকে থানায় স্থানান্তর করেছে সেনাবাহিনী ও র্যাব তেরো এ ঘটনায় রাতেই সেনা কল্যাণ সংস্থার দায়িত্বপ্রাপ্ত প্রতিনিধি আরিফুল ইসলাম বাদী হয়ে মামলা করেছেন শফিকুল ইসলাম শান্ত দীপ্ত সংবাদ